Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির আঠারো দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির আঠারো দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির আঠারো দিনের কালেকশন নিয়ে, neelchokro এটির আঠারো দিনের কালেকশন নিয়ে কথা বলবো insaaf এই মুভির আঠারো দিনের কালেকশন নিয়ে, তান্ডব এই মুভির আঠারো দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বাংলাদেশের ফ্যামিলিজন সাপোর্ট করলে মুভিটি একশো কোটি প্লাস বিজনেস করতে পারে। রিসেন্ট টাইম শাকিব খান স্যার ইন্টারভিউতে বলেছেন, তাণ্ডবই প্রথম বাংলা মুভি হবে যেটি আপনারা জানেন পাইরেসির পরেও ভালো কালেকশন করছে। শাকিব খান স্যার বলেছেন পাইরেসির পরে তাণ্ডবের বিজনেস আরও বেশি বেড়েছে, যেটি অকল্পনীয়, কারণ এরকম কেউই চিন্তা করতে পারেনি। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লক বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো টগর নিয়ে বাজল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের আঠারো দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করেছে। মুভিটি লং টাইম রান করার সম্ভাবনা রয়েছে। ফ্যামিলি সাপোর্ট করলে লাইফ টাইমে টগরের কালেকশন ইজিলি দেড় কোটি প্লাস হতে পারে। মুভিটি বর্তমানে কালেকশন কম করলেও আপকামিং মুভিটি ভালো কালেকশন করতে পারে, কারণ টগরকে আরও বেশি সিনেমা হলে রিলিজ করার সম্ভাবনা রয়েছে। নিজের আঠারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আটাত্তর লক্ষ টাকা। আপনি যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করছে। মুভিটি লং টাইম রান করার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি টগর বক্স অফিসে কমপক্ষে পঞ্চাশ থেকে পঁচাত্তর দিন রান করবে এবং অবশ্যই বক্স অফিসে মুভির কালেকশন দেড় থেকে দুই কোটি টাকা প্লাস হবে। মুভিটি কি পারবে বক্স অফিসে ক্লিন হিট, সাকসেসফুল বা ব্লকবাস্টারের ট্যাগ নিতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে। বাজেট হলো এক কোটি টাকা। লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, পূজা ম্যাম। এটি নিজেদের আঠারো দিন কমপ্লিট করেছে। আপনারা জানেন এশা মার্জারে কিন্তু একজন নিউ কামার রয়েছে, যার নাম হলো পূজা এগনেস, যিনি কিন্তু এই মুভিটিকে করেছেন এবং যাকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। আমরা আশা করছি তিনি আপকামিং আরও প্রজেক্টে কাজ করবেন। তিনি কিন্তু নতুন এবং অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রি বর্তমানে নিউ কামারদের জন্য ভালো কিছু রয়েছে। এদের আঠারো দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আটান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন, দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভির কালেকশন কত হতে পারে। ফ্যামিলি সাপোর্ট এবং ভালোবাসা পেলে মুভিটি বক্স অফিসে আরও ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি অবশ্যই বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং লং টাইমে মুভির কালেকশন আরও বেশি ব্লকবাস্টার হতে পারে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের আঠারো দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা এত পছন্দ করবে বা বক্স অফিসে মুভিটি এত ব্লকবাস্টার কালেকশন করবে কেউই চিন্তা করতে পারেনি। উৎসব কিন্তু অলরেডি বাংলাদেশে উৎসব চালু করে দিয়েছে। বাংলাদেশের দর্শকরা এটিকে পছন্দ করেছে। লং টাইমে মুভিটি একটি মেগা ব্লকবাস্টার কালেকশনের পথে যাচ্ছে, কারণ আমরা আশা করছি উৎসবের life time collection easily box অফিসে দশ কোটি প্লাস হবে। মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে অনেক ভালো কালেকশন করেছে, যা কিন্তু মুভিকে অনেক বেশি প্রফিট দিয়ে দিবে। নিজের আঠারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিরিশ লক্ষ টাকা। টোটাল এর কালেকশন হলো তিন কোটি একচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, মুভিটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশাবাদী মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু মুভি যেরকম ক্রেজ বা মুভিটি যেরকমভাবে হাউসফুল শো দিচ্ছে, হতে পারে মুভি লাইফ টাইমে পনেরো বিশ কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করে প্রেডিকশন করে জানিয়ে দিতে পারেন। এখন বলবো নীলচক্র নিয়ে। বাজেট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের আঠারো দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত নীলচক্র মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করবে। অবশ্যই বক্স অফিসে যদি দর্শকরা সাপোর্ট করে তাহলে মুভিটি ভালো কালেকশন করতে পারবে। আমরা আশা করছি আশাবাদী মুভিটি বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ অলরেডি মুভিটি সকলত্র একটি পজিটিভ রিভিউ পেয়েছে। এদের আঠারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি তিন লক্ষ টাকা। আপনারা যদি এখনও নীলচক্র না থাকেন দেখবেন আরফিন শুভ স্যার অভিনীত নীলচক্র মুভিটি কেমন হয়েছে, বক্স অফিসে মুভিটি কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি যদি পুরোপুরি সাপোর্ট করে তাহলে হতে পারে মুভিটি দুই কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। আরফিন শুভ স্যারের এই মুভিটি নিয়ে আমরা খুবই আশাবাদী। অনেকে এই মুভিকে পজিটিভ রিভিউ দিয়েছে, কিন্তু মুভির বক্স অফিস পারফরমেন্স খুবই খারাপ এসেছে। এখন কথা বলবো ইনসাফ নিয়ে। বাজছিল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের আঠারো দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত ইনসাফ মুভিটি বাংলাদেশে ভালো কালেকশন করেছে এবং মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল হয়েছে। এটি কিন্তু একটি ইউনিভার্সের মুভি। আপকামিং ইনসাফ টু আসছে এবং এই ইউনিভার্সের আরও মুভি আসবে। এই মুভিতে কিন্তু আপনারা জানেন আরও অনেকে কাজ করেছেন। সবচেয়ে বড় বিষয় এই মুভিতে মোশাররফ করিম স্যারও কাজ করেছেন, যার কারণে আমরা আশা করছি বক্স অফিসে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। নিজের আঠারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এর কালেকশন হলো দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও ইনসাফ না থাকেন দেখবেন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে বর্তমানে মুভির শো সংখ্যা কম, কারণ ইনসাফের শো কিন্তু বেশিরভাগ উৎসব পেয়েছে এবং উৎসব শুধু ইনসাফের শো নয়, উৎসব টগরের শো পেয়েছে। তো যাই হোক, ইনসাফ মুভিটি কি পারবে বক্স অফিসে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে? শুরুর দিকে মুভির যেরকম রেসপন্স এবং যেরকম কালেকশন মুভি এনেছিল, আমরা ভেবেছিলাম মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে দেখছি মুভি লাইফ টাইম কালেকশন পাঁচ কোটি প্লাস হতে পারে। ওভারসিজ মার্কেটে ভালো কালেকশন করলে মুভিটি ছয় থেকে সাড়ে ছয় কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজেট দশ কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের আঠারো দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। আপনারা জানেন শাকিব খান স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন। তার তাণ্ডব রিলিজ হতেই সবাই বলেছে মুভিটি বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি দ্রুত গতিতে কালেকশন করছিল। সবচেয়ে বড় বিষয়, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে বিগত বছরগুলিতে সকল মুভি যত টাকা আয় না করেছে, তাণ্ডব কিন্তু ডে বাই ডে সকল রেকর্ড ভেঙে ডে বাই ডে অনেক ভালো কালেকশন করেছিল। মুভিটি পাইরেসি না হলে মুভির কালেকশন অনেক বেশি আসতো, কারণ আপনি জানিয়ে দেয় এই মুভি থেকে কমপক্ষে প্রোডাকশন হাউস চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা প্রফিট করতে পারত। নিজের আঠারো দিনে যে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি বিশ লক্ষ টাকা। বাংলাদেশে বর্তমানে মুভির কালেকশন ড্রপ দেখা দিয়েছে। এটি গত তিন চার দিন ধরেই পাইরেসির পরে যে মুভিটি ভালো কালেকশন করবে না এটি সবাই জানতো, কিন্তু যা করছে এটিও সকল বাংলা মুভির থেকে অনেক বেশি কালেকশন এনে দিয়েছে। নিজের বারো দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করছে। লং টাইমে মুভিটি ইউএসএ মার্কেটে ভালো কালেকশন করবে, কারণ ফ্যামিলি অডিয়েন্স এই মুভিকে সাপোর্ট করছে, যার কারণে আমরা আশা করছি ইউএসএ মার্কেটে মুভিটি পঞ্চাশ দিন রান করে একটি ভালো কালেকশন এনে দিবে। এদের আঠারো দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চৌষট্টি কোটি ছয় লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। মুভিটি ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পেয়েছে। তাণ্ডব লাইফ টাইমে বক্স অফিসে একশো কোটি প্লাস বিজনেস এখনও করতে পারে, কারণ মুভিটি শুধুমাত্র ইতালি এবং ইউএসএতে রিলিজ হয়েছে, যেখানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকে, কানাডা এরকম অনেক লোকেশনে রিলিজ হওয়া বাকি রয়েছে। আপনারা জানতেই পারেন তুফান এবং বরবাদ অনেক বড় আকারে রিলিজ হয়েছিল। তাণ্ডব পাইরেসির পরও যদি ওভারসিজ মার্কেট থেকে বড় আকারে রিলিজ পায়, হতে পারে মুভিটি একশো কোটি প্লাস বিজনেস করতে পারে। তাণ্ডব, insaaf, neelchokro, Togor, Esha মার্জার, utshob এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।